হাই গাইস, আমাদের মুরগির ছাল রান্না হচ্ছে এখানে।
বিরিয়ানি হবে একটু পরে।
বিরিয়ানিটা এক্ষুনি হবে। বলো
বন্ধুরা দেখো আমার দিদিরা সব রান্না করছে। এই এটা ছাল রান্না হচ্ছে এখন,
এদিকে টান করছে, এদিকে দেবে না একদম।
এরপর বিরিয়ানি করবে, বিরিয়ানিটাও দেখাবো, সবাই মিলে করছে।
দাঁড়াও, চাটা দারুণ।
বন্ধুরা দেখো এখানে আমার মা বিরিয়ানির মশলা করছে, বিরিয়ানি হবে, এটা আমার মা।
আমরা এবার বড় কড়া বসিয়েছি,
হ্যালো বন্ধুরা, কালকেরে শীতলা ও কালী পূজা হয়ে গিয়েছে, আজকের তার দ্বিতীয় দিন। তা আমার বাড়ি অনেক লোক কুটুম এসছে, তা আজকের বিরিয়ানি হচ্ছে, আপনাদেরকে দেখাবো। চলো আমার সব বোনরা করছে রান্না বান্না, চলো তোমাদেরকে দেখাবো।
সেখানে মাংস হচ্ছে, আমরা মাংস করছি এখন।
এখন বিরিয়ানি হবে বন্ধুরা, দেখো এই
এই যে কড়াতে এখন মাংস পড়ছে
ওদের মাংস দাও না।
এখন মশলা করছে, ওই মাংস দেবে। দেখো
আমার দুই দিদিরা।
দেখো কত বড় বড় পিচ মাংসের।
এ ওরম বলিনি, ওরা ছুটে চলে।
হ্যালো গাইস, আমাদের দাদা ভাই এখন মাংস করছে। না তুমি বলো এবার।
হ্যালো বন্ধুরা দেখো আমি বিরিয়ানির মাংস করছি এখন। এই এরপর কি, এরপর ভাত দেবে তো,
চাল দেবে, চাল।
আর চাল দেবে, আমি ঠিক জানি না। এই করে দিচ্ছি, মাংসটা কষছি।
অনেক চলে গেলে যে তোমরা জিনিস তোলো, সবাই মিলে খেয়ে নিই।
এবার মাংসটা চেখে দেখবো কত সুন্দর হয়েছে বা কি ঝাল নুন তেল হয়েছে কি দেখবো।
ভালো করে কষতে হবে, নাহলে ইয়ে হবে না। ভালো করে কষো, অনেকক্ষণ ধরে কষো।
দেখো কালারটা দেখো বন্ধুরা, এই দেখো কত সুন্দর কালার দেখো।
কে দিচ্ছে কে?
হ্যালো বন্ধুরা, আমার জামাইবুড়া সব চান করছে এখানে।
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, আমাদের বড় জামাইবু ওই যে চান করছে এখন।
আমি ওই জন্য বলেছি পায়খানার ভেতরে একজন বসে থাকবে আর একজন।
হ্যালো বন্ধুরা, আমার যা এই যে উনুনে কাঠ দিচ্ছে এখন।
তারপর
আমার মাম্মি যে এই যে সবে মাটি ঠুকছে, উনুন হবে।
এই বিরিয়ানিটা করছি, যদি ভালো হয় তোমরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে।
হ্যাঁ
হ্যাঁ, আমি কিন্তু খাবো, তোমরা তো খেতে পারবে না।
অবশ্যই।
এটা বলিস কেন? হ্যাঁ
আমার জামাইবু এও জন্মে বাড়িতে সাবান মাখে না, শ্বশুর বাড়িতে এসে ফাও সাবান পেয়ে ভালোই মেখে যাচ্ছে।
সব শুয়ে আছে।
হ্যালো বন্ধুরা, আমার এই যে দিদি চুপচাপ মেরে শুয়ে পড়েছে, আর এই যে জামাইবু সেও শুয়ে পড়েছে।
না, সবাই আসবে হরিনামে।
দিদা দাদু আসবে বলেছে, তাই বলতে হরিনামের সময় আমি আসবো।
না, সবাই আসবে।
এরা ভাড়া মারলে দিদাকে পছন্দ করে।
বন্ধুরা দেখো আমাদের বাড়ি বিরিয়ানি তৈরি হয়ে গিয়েছে, আর মায়ে বেটি তিনজনে কি করতেছে দেখো।
আর একটু ভাত দাও, আর একটু ভাত দাও।
এই দেখো বিরিয়ানিটা দেখি তো দেখি, এই দেখো কত সুন্দর
হ্যাঁ ভাত দাও।
আমি বলেছি ওইভাবে দিতে হবে না।
তুমি চুপ করো তো, এগুলো না দিলে হয় না। আর ভাত দাও।
আমার তাহলে উঠে দাঁড়াতে হবে।
হ্যাঁ উঠে দাঁড়াবে তো, বসে বসে হয়, বসে বসে হয়, এবার এটা করে চান
চুপ কর।
বিরিয়ানিটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা এখন হয়তো বিকেল চারটার সময় খাবো। বন্ধুরা দেখো একদম কত সুন্দর মাংস কষা বিরিয়ানিতে দিচ্ছে।